গাইস দেখো বাড়ির সামনে নাকি শাড়ি নিয়ে এসেছে, তো শাড়ি দেখতে যাচ্ছি। পাঁচশো টাকার শাড়ি, মানে সস্তার মাল বস্তা করে নিয়ে এসছে। এবার দেখি গিয়ে শাড়িগুলো কি কেমন শাড়ি হয়, যদি ভালো লাগে তাহলে নেবো, আর যদি ভালো না লাগে তা তো।
শাড়িগুলো দেখি কেমন।
ও বাইশশো টাকার শাড়ি পাঁচশো,
আচ্ছা আচ্ছা, দেখলে তো ক্ষতি নেই। আচ্ছা ঠিক আছে।
কোনটি বাইশশো টাকার? আই সর্বনা, এই যে বাইশশো টাকার।
না রে বাবু, এটা আটশো পঞ্চাশ টাকা বাবু।
বাহ, ভালোই তো শাড়ি তো।
এটা আটশো পঞ্চাশ, এটা সাড়ে ছয়শো, এটা বি সাড়ে ছয়শো বাবা। এইটা আসছে বাইশশো পঞ্চাশ টাকা। মায়ের বলেছি দিদি যে রাখো, সকালবেলা বলছো তুমি বেশি দাম বলছো, আমরা তো আসামে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম চাই, বাংলায় দাম বলতে পারি না বাবু, হাতে কাজ করা।
লক্ষ্মী ভান্ডার নাই ওখানে।
তার দিদিকে বললাম দিদি যা রাখো, যা তোমাদের এরকম একটা শাড়ি কিনা লাগবে না, বৌমার জন্য গিফট করে যাবেন। তারপরে বললাম দিদি এটা তোমার পড়ার জন্য দিয়ে যাবেন, যদি না বৌনি বেলা হয়নি খুশি হয়ে দিদি ভাবছে।
এই শাড়ি হান পছন্দ,
শাড়িটা দেখা তো কেমন।
লাস্টে বললাম এটা কি যমুনা ঢাকে একটাই আছে বাবু, আর নেই, পূজা করার শাড়ি। হ্যাঁ, মায়েরা মন্দির ফন্দিরে যাবে, পূজা পার্বণ করবে, হুম, মায়েদের
বাহ,
এই শাড়ি হান আমার পছন্দ।
বৌমা পড়তে পারবে পূজা টুজা করার জন্য।
না শাড়িটা ভালো।
আমার এগুলো শাড়ি আছে।
হুম, পূজা টুজা করার জন্য বৌমা এটা গিফট করেছে দিদিকে, বুঝছো তো, এগুলো তো পয়সা ধরেনি।
কম দামে দুশো টাকা দিয়ে দেবো।
হুম, যাও এই যে চার্জে পেয়ে যাবো।
বাইশশো টাকা নিলে চারটা।
দেখো যদি পারো দিদি, জবরদস্তি নাই। হ্যাঁ,
ও বাইশশো টাকা দেয়া, না না এত দামি শাড়ি কিনতে পারলাম
না, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নাও।
আর সিঙ্গেল নিলে নেবে, কোনো ব্যাপার নেই, একটা তো নিতে পারবে, একটা নিলেও নিতে পারবে, যা কি আছে।
হ্যাঁ, দুইশো টাকা দিয়ে দেবো, সিঙ্গেল নাও।
না, আমার
ফ্রিতে ইয়ে অফার চলছে।
যাও,
দেওয়ারে দিতাছে।
এইদিকে আয়ো। এ দৌড় মেরে কই যাও গা?
কি দেবো আর বলো, আর কত দেবো দিদি? যাও, এই যে বৌমার জন্যই একটা কালো মাল আছে না, এটা নিয়ে যাবো না, যা বৌমার এটা দিয়ে যাবো, যাও এবার চলে
হ্যাঁ, দেওয়ারে দিব তো তোরে।
এইটাও দিব ফ্রি, বাইশশো টাকা দেওয়ালা।
যাবো, যাও বৌমার জন্য এখানে ফ্রি থাকো, যাও।
না আমার দরকার নাই।
বাইশশো দাও, এটি ব্যাগটি
কটা শাড়ি বাই করছো
তাহলে আর কি বলবো বাবু, এইবার বল বাবু, এইবার কত করে পড়লো
পাঁচটা
যে টোটাল ব্যাগটি
বল?
ওই যে নিচে শাড়িটা
নৌকা
না দাদা,
হ্যাঁ
পছন্দ হয়েছে,
একটা
বুঝছি, আমার দরকার নাই।
দাম করে।
দুটো তিনটে চারটে পাঁচটা,
না, মারছেন একটাই আছে, এই যে ওই যে ওই যে লাল লাইটে নিলে নিতে পারবে।
মারছেন একটাই।
আমি জোর করে আর কাউকে দেওয়া যাবে না,
হ্যাঁ, তাছাড়া নাই।
হ্যাঁ
ঠিক আছে? যদি মনে লাগে, বিচার বিবেচনা লাগে, দিদি বললো
বাইশশো টাকা শাড়িটা দেওয়া দরকার।
না
এটার দামে তিন হাজার
আমি
খুলছি শাড়ি দেখছি
বত্রিশশো টাকা দাও, পুরো কাজ করা বাবু, তসরের শাড়িটা, রেশম তসরের
ব্যাগ শাড়ি থেকে ওই একটা শাড়ি আমার
শাড়িটা সেই আছে।
শাড়ি এটা।
এটার লগে চারটা দিচ্ছে শুধু।
দাম তো এইটারই, এটা তো শুধু মা বললো বারাসাতে আমাদের হসপিটাল ছিল, আমাদের গেটটা আছে না, বারাসাত হসপিটালের পাশে গেট আছে, রেল গেট, ওই গেটের ওখানে আমাদের বাড়ি,
হ্যাঁ
ওটি বেটা যে ঠগের লোক গো, আমি
কলোনিতে, কলোনিতে বাড়ি।
না গো, সবাই তো ঠক না, যারা ঠক তারা ঠক।
না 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 ঠিকই বলেছে দিদি।
পাঁচটা আনছিলাম বাড়িতে এনে দিয়ে একটা মুঠো।
চলো শাড়িটা দেখা শেষ।
দাদা
নিবে না কিপটে।
কিপটা, বাইশশো টাকার শাড়ি।
এটা থাকলে কি জানো, এটা থাকলে নিশা উঠবো।
ওইটা তোমারই নেশা লাগবে, আমার এটা আমি এটা নেশা খাই, আমি অজ্ঞান হয়ে রয়ে গেছি।
আরে বাবা, এটা কি? এটা
আমার একদিনে ঠকানি ঠকাইছে মিক্সচার মেশিনে, আমার আর দরকার নাই ভাই।
এটা হচ্ছে, এটা কি জানো, এটা খালি আসার দেখা একটা ভিডিও বানানি পাঁচ টাকা। চলো পা ভাই, এনে তো সেই camera. Bye bye, tata. Sari দেখা হয়েছে, শাড়ি কেনা হয়েছে,
এগুলো সব হচ্ছে ঠকের মাল, ঠক, আমার দরকার নাই। বাইশশো এখানে যদি ব্যাগ বইটাও যদি দেয় যে বাইশশো টাকা দিয়ে নাও, আমার দরকার না। আমি এত এটা পচা শাড়ি দিয়ে পরাম দেখো।
শাড়ি ঘর পড়তে শাড়ি।
আমাদের বাড়ি দেখো চোদ্দ কুড়ি ঘুরে ঘুরে আসতে হয় গাইস। টাটা।